আসসালামু আলাইকুম। মাইশা মেহজাবিনকে স্কুল থেকে নিয়ে বাসায় আসছি। এসে তো আমার একদম পুরা হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। মানে এত পরিমাণ ক্ষুধা লাগছে। সকালবেলা ওদেরকে টিফিন দিয়ে দিছি, কিন্তু আমার কিছুই খাওয়া হয়নি। তারপর দেখলাম বাসায় আসার পর আমার পুরা মাথা ঘুরতেছে, চোখ অন্ধকার হয়ে গেছে। বাহিরেও মোটামুটি ভালোই রোদ উঠছে, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, সেটা কিন্তু অলরেডি কেটে গেছে। এখন কিন্তু আবার সেই গরম পড়ে গেছে। যাই হোক, তারপর হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিছি, কারণ বাসায় যেহেতু কেউ ছিল না, আমি ছাড়া তো আর কেউ রান্না করে রাখবে না। মাঝে মাঝে মনে হয় কি জানেন, বেশি পরিবারের মানুষ বেশি থাকলেই ভালো, কারণ একজনের সমস্যা থাকলে আরেকজন একটু হেল্প করতে পারে। আর একা হাতে একটা ফ্যামিলিতে একা একা সব কিছু করা অনেক বেশি কঠিন হয়ে যায়। যাই হোক, কি আর করা যাবে। তারপর হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিছি, মানে খুব তাড়াতাড়ি রান্না করতেছি। এসে আমি আলু সিদ্ধ বসিয়ে দিছি। বাসায় কয়েকটা টমেটো ছিল, আলু টমেটো দিয়ে একটা ঝোল করব। বাচ্চারা আমার খুব পছন্দ করে আলু টমেটোর ঝোলটা, আমার কাছেও বেশি ভালো লাগে। গরমের দিন কিন্তু এটা খেতে অনেক বেশি মজা। আমার দাদু কিন্তু এই টমেটো আর আলু দিয়ে রান্না করলে কি বলতো জানেন? চুটকি বাইগুনের তরকারি। আপনারা কে কি বলেন? আপনাদের এলাকায় কি কেউ এসব বলে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি যখন রান্না করছিলাম তখন আমার মনে হইতেছিল দাদুর কথা। আমার দাদু এখন আল্লাহর রহমতে বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। তো দাদু এগুলাকে বলে চুটকি বাইগুনের ঝোল রান্না করছি, খুব মজা হইতো, ঠিক আছে, একটু চুটকি চুটকি লাগতো, মানে টক টক লাগতো আর কি, এটাকেই বলতো আর কি চুটকি বাইগুনের ঝোল। যাই হোক, খুব মজা করে রান্না করছি, বেশ ভালো লাগছে, বাচ্চারাও পছন্দ করে টমেটোর ঝোল। আর এদিক দিয়ে আমার শুটকি খাওয়ার জন্য মনে হইতেছিল একদম জান প্রাণ উইরা চলে যাইতেছে, তো এই জন্য হচ্ছে একটু শুটকি বসিয়ে দিচ্ছি। আর এই গরম ভাতের সাথে শুটকির তরকারি হইলে তো আমার আর কিছুই লাগে না। যাই হোক, শুটকিগুলো ভালো করে একদম মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিবা। রান্না করছি মূলার ডাঁটি দিয়ে, আর একটা পিসি মানে একটা পোটলাই ছিল আর কি ফ্রিজে, যে ফ্রোজেন করে রাখছিলাম মূলার ডাঁটি শেষ, আর হচ্ছে রান্না করা যাবে না। আরেকবার মূলা, নতুন মূলা উঠলে তারপর হচ্ছে রান্না করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে বসিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক খাইছি এবার মূলার ডাঁটি, অনেকগুলাই ফ্রোজেন করছিলাম মোটামুটি। তো আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খাইছি মূলার ডাঁটি দিয়ে শুটকি, এটা তো মানে কি বলবো, একদম একটা বেস্ট আইটেম। যাই হোক, এই তো বসিয়ে দিছি, একটুখানি ঝোলও দিয়ে দিছি কষানোর পর। তারপর হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিব। আর ওই দিক দিয়ে হচ্ছে টমেটোর তরকারিটাও হয়ে গেছে। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু ধোয়া উঠতেছে, একদম ঘন একটা ঝোল হয়েছে। আর ওই দিক দিয়ে হচ্ছে আমার শুটকির তরকারিও কমপ্লিট। গরম গরম ভাত বসিয়ে দিছি। আর অল্প কয়টা ডাল ছিল, ভাবলাম এগুলো একটু ভর্তা করে ফেলি, তাই ওইটাও বসিয়ে দিছি। গরম গরম ভাতও হয়ে গেছে, এখন হচ্ছে খেয়ে ফেলবো। এর মধ্যে আবার রান্নাঘর এলোমেলো, মানে আমার মাথা ঘুরে রান্নাঘর এলোমেলো থাকলে। তারপর রান্নাঘরটা একটু মোছা পোছা করে পরিষ্কার করে নিলাম, করে তাড়াহুড়া করে আগে অল্প খাইছি। খাওয়া শেষ করে এখন হচ্ছে আমার অন্য কাজ, মানে ঘরদোর গুছাবো। এর আগে আর কিছুই করি নাই, এর মধ্যে আবার খালাও চলে আসবে, তো এই জন্য হচ্ছে আগে ঘরদোরটা একটু গুছিয়ে দিচ্ছি। খালা আসার পর আর একটুও সময় দেয় না, ঘর মোছার জন্য একদম পাগল হয়ে যায়। এই জন্য হচ্ছে আগে থেকে একটু গুছগাছ করে রাখতে হয়। তো যাই হোক, ডাইনিংটা মোছা পোছা শেষ করলাম। তারপর কিছু হাঁড়ি পাতিল ছিল, ওইগুলো এনে রেগে রাখলাম।
এর মধ্যে হচ্ছে আবার দেখি বেসিংটা এত পরিমাণ ময়লা হয়ে আছে, তো এটাও একটু পরিষ্কার করলাম। আর মেহজাবিন মুখের মধ্যে মেকআপ মাইরা একদম লাল হয়ে গেছিলো, তো ওর মুখটা বলতেছিলাম ভালো করে ধোও, তো সে তার মুখটাকে ধুইতেছিল। তো যাই হোক, ভালোই রৌদ্র উঠে এখন একটু বারান্দার দিকে গেলাম, গিয়ে দেখি যে গাছগুলো যে লাগাইছিল আমার মেয়ে, মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দরভাবে জীবিত হয়ে উঠতেছে এবং ফুলও ধরতেছে, দেখে বেশ ভাল লাগতেছে। মাঝখানে গাছগুলো একদমই নষ্ট হয়ে গেছিলো, এখন হচ্ছে নতুন করে আবার কেটে এগুলা লাগানো হয়েছে, এখন আবার ফুল ধরতেছে। বারান্দায় আসলে এরকম ফুলের গাছ থাকলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এগুলো আরও যখন একদম ঝুপড়া হয়ে যাবে তখন আরও বেশি ভালো লাগবে। গত বছর যে লাগানো হয়েছিল এত পরিমাণ ঝুপড়া হয়েছিল আর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছিল, অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, বাহিরে আবার একটু একটু বাতাসও আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এখন পর্যন্ত যারা যারা কন্টিনিউ করছেন, thanks for watching. অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে নেক্সট।